হ্যালো, smart nurse বিডির আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বর্তমানে ৮২৮ জন সিনিয়র স্টাফ নার্স পদে নিয়োগের জন্য বিপিএসসিতে আবেদন চলমান। আবেদন করা যাবে ২০ অক্টোবর পর্যন্ত। অনেকে ইতিমধ্যে আবেদন সম্পন্ন করেছেন, আবার অনেকে এখনও করেননি, কারণ অনেকেই বুঝতে পারছেন না কিভাবে আবেদন করতে হবে। বিশেষ করে আপনি যদি বিএসসি ইন নার্সিং করে থাকেন বা Diploma in Nursing করে থাকেন, আবেদন করার সময় কোন অপশন নির্বাচন করবেন তা নিয়ে অনেকেরই বিভ্রান্তি রয়েছে। তাহলে আসুন আজকের ভিডিওতে বিষয়টি একেবারে পরিষ্কারভাবে দেখে নিই। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি বিএসসি নার্সিং করে থাকেন, তাহলে আবেদন ফর্মের গ্র্যাজুয়েশন টেবিলটি এভাবে পূরণ করবেন। আর আপনি যদি Diploma in Nursing বা Nursing Science and Midwifery করে থাকেন, তাহলে এইচএসসি টেবিল থেকে এইভাবে তথ্য পূরণ করবেন। পুরো আবেদন প্রক্রিয়া নিয়ে আমরা আগের ভিডিওতে বিস্তারিত দেখিয়েছি, চাইলে সেটিও দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর নার্সিং সংক্রান্ত নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে ফলো করে রাখুন। ধন্যবাদ।